তো গাইস খুব বৃষ্টি এসে গেছে, অবস্থাটা দেখো পুরো ভিজে গেছি। মাসান বাবা।
টোটো রিক্সা এবং কোনো রকম।
গাইস welcome back. তো আমি আবারও চলে আসলাম অনেকদিন পর, আর ইন্ট্রোটা দিচ্ছি বাইকে বসে, কারণ যাচ্ছি একখানে, সাথে ভাবলাম তোমাদেরকেও নিয়ে নেই। ভয়েসটা হচ্ছে ক্লিয়ার হচ্ছে না, জানি তো হাওয়া আসতেছে। তো ফুল ভিডিওটির সাথে থাকো অ্যান্ড লাস্ট অব্দি দেখো কোথায় কী করছি না করছি সব দেখানোর চেষ্টা করতেছি। তো চলো যাওয়া যাক, আজকে জার্নিটা স্টার্ট করা যাক। যারা আমার আগের ভিডিও দেখেছে তারা অবশ্যই জানে এটা কোথায়। এটা হচ্ছে সেই গোসানিমারি। আমার আগের ভিডিওটা যারা যারা দেখেছো তারা অবশ্যই বুঝতে পারবে এটা কোন জায়গা, বলেই তো দিলাম। তো আজকে এখানে আসার মেন উদ্দেশ্য, এখানে হচ্ছে মাসান মেলা, এক ধরনের বড় মেলা হচ্ছে, তো ওখানেই যাব। আমার ইচ্ছা ছিল একটু পুজো দিব বাবার ওখানে, তারই জন্য আসছি। হ্যাঁ কি হলো? তো চলো বেশি বক বক না করে ওইখানে গিয়ে দেখা হচ্ছে। গাইস যেতে যেতে আমাদেরকে বিনা পয়সায় পাউডার খাইয়ে দিয়ে যাচ্ছে সবাই, বিনা পয়সায় পাউডার। পিছনে আরও আসতেছে পাউডার দেওয়ার জন্য। তো ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি পাউডারটা কীরকম। ভাই কত করে? 10 টাকা হবে না?
7.5 বছর বা 8 বছর আনুমানিক বয়স।
বা মন্দিরে কি ভিড় হয়েছে গাইজ একবার দেখে নাও, চেক করো। সকাল সকাল বেরিয়েছি তারপরেও। তো গাইজ আমরা ভেটে নিয়ে নিয়েছি, এখন ভিতরে ঢুকবো।
জয় মাসান বাবা, জয় মাসান বাবা। গড়কাটা মাসান বাবার মন্দির উন্নয়ন কমিটির পক্ষ থেকে মাসান বাবার পূজা ও পূজারী ও ভক্তবৃন্দ ও দর্শনার্থীদের জানাই শুভ নববর্ষের আন্তরিক
যা ভিড় গাইজ, কীভাবে যে ঢুকবো ভাবতে পারছি না। তো গাইজ এখন আমরা ভিড় ভেদ করে ভিতরে ঢুকবো, দেখা যাক
প্রদেয় অর্থের রসিদ কুপন নিয়ে কমিটিকে সহযোগিতা করবে। সক্রিয় সহযোগিতা কামনা করে গড়কাটা মাসান বাবা।
গাইস। তো গাইস এখন আমরা যাব পাহাড়ে, একটু পাহাড়ে। আমরা আছি বর্তমান ঘরের উপরে। তো গাইস পুজো টুজো দিলাম, এখন বাড়ি যাব। আরও ঘোরাঘুরি বাকি আছে, এদিকে একটু ঘোরাঘুরি করবো। তো গাইস এখন কিছু খাবো, আমি খাওয়া দাওয়াটা করি, তারপর ঘোরাঘুরিটা হচ্ছে কন্টিনিউ। তো গাইস আমরা চলে এসেছি একটা বড় শাল বাগানে, এখানে কিছু ফটো শটো উঠবো, রিলস বানাবো, মানে যাই হোক একটু ঘোরাঘুরি করবো।
তো গাইস দেখতে পাচ্ছ একদম খুপিয়ে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি।
পরে যত রাস্তা টাস্তা যায় ভুলিয়ে গেল।
ম্যাপ আছে না, বের তো হবই।
এদিকে রাস্তা আছে আর কাকু? আরে
গাইস একদম কি আর বলবো, ওয়াও লাগতেছে জাস্ট।
ওয়াও,
এখানে এসে মনটা একদম ভরে গেল, মানে অনেকদিন পর এইভাবে কোনো এক জায়গায় আসলাম ফরেস্টের ভিতরে বলতে গেলে, বেশি বড়ও না আবার, যাই হোক এইরকমই ফরেস্ট বা আমাদের এদিকে কথা ফরেস্ট যাই হোক বাগান কোথায়। ভাই কেমন লাগতেছে পুজো দিয়ে?
ওয়াও,
কেমন লাগলো ওইখানে ভিড়ে?
অনেক ভালো।
গাইস যেখানে পুজো দিলাম জাস্ট কি আর বলবো, এত ভিড় ছিল দেখতেই তো পারলে ভিডিওতে।
কিন্তু আমরা যাব না।
তো গাইস এখানে কয়টা রিলস ফিলস বানাই, সব ইনস্টাগ্রামে পাবে, ইনস্টাগ্রামও Traveller Jiban নামেই আছে, দেখে আসতে পারো গিয়ে। তো ভাই দাঁড়া, এখানে কয়টা রিলস বানাই। জায়গাটা একদম শান্ত, একদম লেভেলের। এখানে এসে আমাদের মন শান্তি হয়ে গেল একদম। আর এইদিকে তো ফটোশ্যুট চলছে,
ঠিক আছে,
দেখি ভাই কীরকম ফটো উঠতেছে, একদম মন জুড়িয়ে গেল। নেক্সট টাইম আবার আসবো ঘুরতে এইখানে, এবার আসবো ফটোশ্যুট করতে। আসলে আসতে পারো তোমরাও, ঠিকানাটা আমি দিয়েই দিচ্ছি। অনেক বড় গাইজ, অনেক বড়, অনেক রাস্তা এইদিকে ঢোকার জন্য অনেক রাস্তা, এইদিকে ওইদিকে গলি, কত গলি দেখবে। জায়গাটা হচ্ছে ফার্স্ট গোসানিমারি আসতেই হবে। গোসানিমারি থেকে পশ্চিম দিকে সোজা প্রায় 1.5 কিলোমিটারের মতো আসলেই এই শালবাগানটা পেয়ে যাবে। আসলে লোকেদের জিজ্ঞাসা করলেই দেখিয়ে দিবে জায়গাটা। আমরাও তো জিজ্ঞাসা করে করে আসলাম, ফার্স্ট টাইম আজকে। মানে এখানে আর আমার বলার কিছুই নেই, একদম পুরো শান্ত জায়গাটা। ফটো জাস্ট উঠতেছে না, মানে একদম লেভেলের ফটো উঠতেছে। তো ভাবলাম নেক্সট টাইম আসবো ক্যামেরা নিয়ে, কিছুদিনের মধ্যেই আসবো এইখানে ফটো উঠতে।
ঠিক আছে।
আর দেখি এরপর কোথায় যাই, রাজপাটে গেলে যেতে পারি।
ফটোটা ভালো হয়েছে। হ্যালো,
তো পরে দেখা হচ্ছে একটু পরে। গাইস আমরা এখন সেই ব্রিজে এসে গেছি। এর আগের ভিডিওতে যেটা আমি দেখানোর চেষ্টা করেছিলাম, বাট এখানে থামতে পারিনি একটু অসুবিধার কারণে। তো আজকে এখানে দাঁড়ালাম, দেখতেই পারছো। ভাই এখন বল তোদের কার কীরকম আজকে মজা লাগলো ঘুরে, কোথায় সেই শালবাগান পূজার ওইখানে বল কি আজকে মন শান্তি না বন্ধু তোর?
মন শান্তি হয়ে গেছে আমার।
সেই একদম অনেকদিন থেকে আমাদের কিছু ঘোরাঘুরি হচ্ছে না, তো ভালো লাগছিল না বাড়িতে। আজকে অনেক দিন পর একটু ঘুরলাম এইভাবে, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে স্পিড আপ করে বাইকে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো একটু ভালো করে জানাবে কমেন্টে, আর আমি অবশ্যই নেক্সট টাইম ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো।
সামনে নৌকা চলছে, তো একটু চেষ্টা করবো নৌকাতে উঠতে। ভাই ওই দুইজন নৌকায় উঠবো, ওঠাবি? নৌকা বিহার করতে চাইলাম, বাট কয় মিনিট? 10 মিনিট লাগবে না, পয়সা দিয়ে উঠবো, ওর ওই ভাবটা বেশি গাইস। আধা ঘন্টা একবার বললো, তারপর বললো 10 মিনিট, কিন্তু আমরা তো থাকবো না। কিন্তু নৌকা বিহার করার খুব ইচ্ছে ছিল আমার, গজলডোবায় গিয়ে সেটা পূরণ করবো।
ইয়েস।
ওটারও একটা ব্লগ আসবে। আর এই ব্লগগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো বেশি কিছু আর বলছি না, সাবস্ক্রাইবটা করে নাও তাড়াতাড়ি। আর আস্তে আস্তে ট্রাভেল ভিডিও আসবে, অনেক ভিডিওই আসবে। আমার ফোনে একটু ক্যামেরা কোয়ালিটিটা খারাপ, যার ফলে আমি সেইভাবে ভিডিও করতেছি না এখন। কিছুদিনের মধ্যে একটা ভালো ক্যামেরাও নিতে চলেছি, এটাও বলে দিলাম। তো আর বেশি কিছু বলছি না, ব্লগটা আর বেশিক্ষণ টানবো না, এখন বাড়ি যাব। তো চলো অন্য কোথাও দেখা হচ্ছে। তো গাইস কিছুক্ষণের মধ্যে আকাশের অবস্থা এত খারাপ হয়ে গেল এখানে আর থাকা যাচ্ছে না। বাড়ি থেকেও ফোন আসতেছে, ওইদিকে খুব আকাশ খারাপ। তো আজকে আর ভিডিও হচ্ছে না, এখানেই শেষ করে দিতে হবে, বাড়ি যাবো এখন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ব্লগে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাঁ আমার পাশে থেকে সাপোর্ট করবেন অবশ্যই। তো চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।